নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্রের কথা বা ছিন্নপত্রের গল্প। যে গল্প তিনি লিখেছেন পদ্মার বোটের উপর বা কখনো কলকাতায়, কখনো হিমালয়ে। আজকের যে ছিন্নপত্র আমি তোমাদের কাছে নিবেদন করতে চলেছি, এই ছিন্নপত্র কবিগুরু লিখেছেন শিলাইদহ, আর লেখার তারিখ 4ঠা আগস্ট 1894, আর ছিন্নপত্রের সংখ্যা 36। চলো 36তম ছিন্নপত্র পাঠ করে নিই, শ্রবণ করে নিই, মনন করে নিই। দৃশ্য পরিবর্তন হয়েছে। কোথায় সেই কলকাতা, সেই তেতলার ছাদ, সেই বিশৃঙ্খল খাট পালং, চৌকির নিবিড়তার মধ্যে নিয়মিত জীবনযাত্রা, সেই পাশের ঘরে পিয়ানোর স্কেল প্র্যাকটিস, সেই মীরা যিনি অতি ক্ষুদ্র হয়েও আমার পক্ষে জগতের অত্যন্ত বৃহৎ স্থান অধিকার করে আছেন। হঠাৎ স্বপ্নের মতো চারদিকের অভ্রভেদী অট্টালিকাগুলি বায়ু তরঙ্গিত শ্যামল ধান্যক্ষেত্রে পরিণত হয়েছে। চিতপুরের বড় রাস্তাটি প্রশস্ত প্রসারিত তরল কলগীতিময় তরঙ্গিনী রূপে প্রবাহিত। ধূলিপূর্ণ ঘন বাতাস নির্মল স্বচ্ছ হয়ে অবাধ মুক্ত আকাশময় প্রাণ হিল্লোল সঞ্চার করে দিচ্ছে। একটি উন্মুক্ত বাতায়ন তরণীর মধ্যে একটি ক্যাম্প টেবিলের শীর্ষদেশে বেত্রাসনে প্রধান নায়ক শ্রীযুক্ত রবীন্দ্রনাথ প্রভাতে পত্রলিখনে নিযুক্ত এবং তাহার সম্মুখভাবে অপর বেত্রাসনে তদীয় বন্ধু শ্রীযুক্ত সাধনার জন্যে গল্প রচনা বা গল্প রচনায় এক মনে প্রবৃত্ত। আজকের দিনের দৃশ্য তো এমনিভাবে আরম্ভ হয়েছে, এখনই অনতিবিলম্বে নায়েব এবং পেশকারের খাতা এবং বান্ডিলবদ্ধ কাগজপত্র হস্তে প্রবেশ হবে। তারপরে যেভাবে ডায়লগ আরম্ভ হবে, কোনো মানব নাট্যকারের হাতে ভার থাকলে এমন দৃশ্য এমন কালে যেরকম ডায়লগ রচিত হয় না এবং হলেও সমালোচকবৃন্দের দ্বারা নিন্দিত হয়, কিন্তু যে অদৃষ্ট কবি আমাদের জীবন নাট্যকে প্রতিদিন নব নব গর্ভাঙ্কে বিভক্ত করে পঞ্চম অঙ্কের পরিমাপের দিকে নিয়ে যাচ্ছে, তিনি দেশকালপত্রের সঙ্গতি, রণকৌশল, ঘটনা সংস্থানের প্রতি দিকপাত মাত্র করেন না। তিনি পদ্ম বা পদ্মা তরঙ্গ চঞ্চল সাধের তরণীর মধ্যে আমলার সমাবেশ করেন। নায়ক নায়িকা তাদের আলাপের মধ্যে পদে পদে ব্যাকরণ এবং অলঙ্কার দোষ ঘটিয়ে থাকেন এবং যদি বা শুভদৃষ্টক্রমে নায়কের ভাগ্যে অলঙ্কারশাস্ত্র সম্মত কবিত্বপূর্ণ প্রেম পত্রিকা জোটে, তার লেখক পুরুষ হয়ে দাঁড়ায়। আজ সুন্দর দৃশ্য, সুন্দর আলো এবং সুন্দর বাতাস, ইচ্ছে করলে বেশ মধুরভাবে মগ্ন হয়ে একটা কিছু লিখি বা গুনগুন করে গান তৈরি করি, কিংবা বেশ একটি সরল সুন্দর অতিশয় বৈচিত্র্যহীন এবং বিশ্লেষণ শূন্য গল্পের বই পড়ি। আরামে চৌকিতে হেলান দিয়ে জগৎ সংসার বিস্মৃত হয়ে যায়। পড়তে পড়তে চোখের কোণে তীরের শ্যামল রেখা একটু একটু পড়বে এবং কানে জলের তরল কলস শব্দ অবিরল প্রবেশ করতে থাকবে। কিন্তু এই সমস্ত অপেক্ষাকৃত সুলভ সাধ্য আপাতত পূর্ণ হওয়ার সম্ভাবনা দেখছি নে, কারণ চিঠি লিখতে লিখতে ইতিমধ্যেই নায়েব ও মৌলবী এসে প্রবেশ করেছেন।
নায়েব আমাদের জমিদারি প্রচলিত হিসাবপত্রের পদ্ধতি শ্রীবাবুকে বোঝাতে আরম্ভ করেছে, তাই নিয়ে যে জমিদারি ভাষার আন্দোলন উপস্থিত হয়েছে, তার কণামাত্র যদি সেই পত্রপ্রান্তে নমুনাস্বরূপ উদ্ধৃত করে দিই, তাহলে বোধহয় ইহজন্মে তুই আর আমাকে মার্জনা করবি নে, সেই জন্য বিরত হলুম। শেষ হলো ছিন্নপত্রের, রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্রের 36তম পর্ব। আমার পাঠ করা এই ছিন্নপত্র যদি আমার বন্ধুদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত থাকব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।